এবার এই দেশের সরকার প্রধানমন্ত্রী তারেক জিয়া।
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কুষ্টিয়া জেলা তিন আসনে আমির হামজা আমাদের এখানে নির্বাচন করবেন, আমি তাকেই ভোট দেবো ইনশাল্লাহ।
ইউনূস সরকার আলি পারে আরো ভালো হবে।
ইসলামী আন্দোলন।
ভোট কারক দেবো না।
ভোট দিতে যাবেন না? আচ্ছা, ধন্যবাদ।
যদি বিএনপি দেখতে চাই।
বিএনপি কে দেখতে চান।
আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বীদের জানাই শ্রদ্ধা। আপনারা দেখছেন রাজনীতির হালচাল, সঙ্গে আছে আমি আব্দুর রউফ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কুষ্টিয়া তিন সদর আসনে একটি জনমত জরিপ করা হয়। এই আসনে মোট ভোটার চার লাখ পনেরো হাজার চারশো দুই জন। কুষ্টিয়া তিন আসনে জামাতের একক হেভিওয়েট প্রার্থী খ্যাতিমান বক্তা মুফতি আমির হামজা। অন্যদিকে বিএনপি দুইজন মনোনয়নের জন্য লড়াই করছেন। তারা হলেন সাবেক সংসদ সদস্য অধ্যক্ষ সোহরাব উদ্দিন ও জেলা বিএনপির সদস্য সচিব ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার। চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে একটি কথা বলে রাখি, আগামী নির্বাচন পর্যন্ত প্রতি সপ্তাহে তিনটি সংসদীয় আসনের জনমত জরিপ করব এবং সেই জরিপগুলো আপনাদের দেখাবো। তাই সেই সব ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি চেপে দিন, যাতে ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনার ওয়ালে পৌঁছায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
যে আগামীতে কোন সরকার দেশে আসলে দেশের ভালো হবে বলে মনে করেন?
সরকার ভাই বলতে যে আসবে খাইতে বরং ভালোবাসা পাইলে আমরা খুশি।
আচ্ছা,
যে আসে আসুক, ওটা দেখার সময় আমাদের নাই। বিএনপি তো আগামী বছর ছিল, কত বছর নাই থাকুক, অসুবিধা।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আগামী নির্বাচনে কোন দলকে ভোট দিবেন বলে ডিসিশন নিয়েছেন?
আমি সিদ্ধান্ত নিয়েছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কুষ্টিয়া জেলা তিন আসনে আমির হামজা আমাদের এখানে নির্বাচন করবেন, আমি তাকেই ভোট দেবো ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা খুব ভালোভাবে চলবে বলে মনে করেন?
আগামীতে জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতা আসলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামী নির্বাচনে কোন সরকার আসলে আপনি দেশের ভালো হবে বলে আপনি মনে করেন?
ইসলামী আন্দোলন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে বাংলাদেশে কোন সরকার আসলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করেন?
মানে আমি মনে করি আসলে আমরা ইসলামী দল ক্ষমতায় আসুক, ঠিক আছে, এটাই আমাদেরই।
ইসলামী দল তো বাংলাদেশে অনেকগুলা,
অনেকগুলা আপনার ইসলামী হাত পাখা আন্দোলন।
হাত পাখা।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে দেশে কোন সরকার হলে দেশের জন্য ভালো হবে?
ইসলামী সরকার হলে ভালো হবে।
ইসলামী দল তো অনেকগুলা, আপনি কোন?
অনেকগুলা জামাত।
জামাত, জামাত ইসলামী বাংলাদেশ। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন সরকারকে বাংলাদেশে দেখতে চাচ্ছেন?
আমি হচ্ছে জামাত ইসলামে চাচ্ছি।
জামাত ইসলামে। আর আপনাদের এখানে আমির হামজা।
আমির হামজা।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চালাতে পারবে বলে মনে করেন?
আমরা বিএনপি কে তারেক জিয়ার নেতৃত্বে দেশ চালাতে।
আপনি মনে করছেন তারেক জিয়া খুব সুন্দরভাবে দেশটা চালাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামীতে বাংলাদেশে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে বলে মনে করেন?
আমি মনে করি যে বিএনপি, আওয়ামী লীগ সব কয়টা দলই আমরা দেখেছি।
আচ্ছা।
তো জামাত ইসলাম কখনো সরকার প্রধান হিসেবে আসে নাই। তা আমরা মনে করছি যে জামাত ইসলামকে একবার সুযোগ দেওয়া উচিত, দেখা যাক তারা দেশের উন্নয়নে মানে কতটুকু ভূমিকা রাখতে পারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করেন?
কুষ্টিয়া সদর তিন আসনে আমি যা ঘুরছি তাদের দেখা যাচ্ছে যে সাধারণ জনগণ চাচ্ছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি এবার রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে দেশের শান্তি শৃঙ্খলা এটা ফিরে আসবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন সরকার দেশে আসলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করেন?
আমি মনে করি মনে হয় জামাতে ইসলাম আসলে মনে হয় ভালো হবে।
জামাত ইসলাম আসলে ভালো হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশে ভালো হবে বলে মনে করেন?
আপনার যে দলই আছে ইউনূস সরকার আলি পারে আরো ভালো হবে।
ইউনূস সরকারকে চাচ্ছেন?
হ্যাঁ, ইউনূস সরকার।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশে ভালো কাজ করবে বা দেশের জন্য ভালো হবে বলে মনে করেন?
আমরা চাই জামাতে ইসলাম ক্ষমতায় আসুক।
জামাতে ইসলামী আসুক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশে ভালো কাজ করবে বলে মনে করেন?
ভালো কাজ ধরেন আওয়ামী লীগ বিএনপি দুইটাই সমান। এখন জামাত যদি আসে তাহলে দেশটা ভালো চলবে।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশ ভালোভাবে চালাতে পারবে বলে মনে করেন?
এখন আগামীতে কোন দল ক্ষমতায় আসলে, আমরা তো পনেরো বছর এক একজনকে দেখছি, আবার এখন দেখা যাচ্ছে আমরা চাচ্ছি যে জামাত আসুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চালাতে পারবে?
যেহেতু বিএনপি এখন ধরেন আমার মতে আসলে চলাতে পারবে আশা করা যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশ সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে বলে আপনি মনে করেন?
আমার মনে হয় জামায়াত সরকার দেশে আসলে দেশের সুশাসন প্রতিষ্ঠিত হবে।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আগামীতে কোন দল ক্ষমতায় দেখতে চান?
জামাত।
জামাত ইসলাম।
জি।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় দেখতে চান?
যা জামাতে দেব।
জামাতে দিবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করেন?
দেশের জন্য তো ক্ষমতা দেখা যাচ্ছে বিএনপি আগা যাচ্ছে।
বিএনপি আগায় যাচ্ছে, ধন্যবাদ ভাই।
হ্যাঁ।
দেখতে চাই।
আসসালামু আলাইকুম।
আসসালাম।
ধন্যবাদ। আগামীতে কোন দলকে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জামাতকে আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ঠিকভাবে চালাতে পারবে বলে মনে করেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশ
জামাতকে ভোট
ওইটাই আমরা
জামাতকে ভোট দিতে চান। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে ক্ষমতায় দেখতে চান?
আমরা নামাজ কালাম পড়ি, আমরা জামাতে দেবো।
জামাত
জামাতে দিবেন, ধন্যবাদ।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের জন্য ভালো কাজ করবে বলে মনে হয়?
ওই বিএনপি আসলে মানে ভালো হবে।
বিএনপি আসলে ভালো হবে। তারেক জিয়া দেশটা ভালোভাবে চালাতে পারবেন বলে মনে করেন আপনি?
হ্যাঁ জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ঠিকভাবে চলবে বলে মনে করেন?
জামাত আসলে ভালো হয়।
জামাত আসলে ভালো হয়। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ঠিকভাবে চলবে বলে মনে করেন?
আগামীতে দল বিএনপি আসলে ঠিক মতো চলবে।
বিএনপি আসলে ঠিকভাবে চলবে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ঠিকভাবে চলবে বলে?
ইসলাম ক্ষমতা আসবে।
জামাত ইসলাম।
জি জি।
ধন্যবাদ। আ- আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা সুষ্ঠুভাবে পরিচালিত হবে বলে মনে করেন?
আগামীতে দেশ তারুণ্য অহংকার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি যদি দেশ পরিচালনার দায়িত্ব পান তাহলে দেশটা ভালো চলবে।
আসসালামু আলাইকুম। আ- আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
দেখা যাচ্ছে যে মন্তব্য হচ্ছে যে হয়তো যাচ্ছে জামাত আসলে একটা ইসলামের সই ইয়ে মতো চলবে, তা হয়তো ভালো হবে।
জামাত আসলে ভালো হবে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন সরকার ক্ষমতায় আসলে দেশটা ঠিকভাবে চালাতে পারবে বলে আপনি মনে করেন?
এবার এই দেশের সরকার প্রধানমন্ত্রী তারেক জিয়া।
তারেক জিয়া মানে বিএনপি কে আপনি চাচ্ছেন?
জি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ঠিকভাবে চালাতে পারবে?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ঠিকভাবে চলবে বলে মনে করেন?
আগামীতে ক্ষমতায় আসলে ঠিক জামাতে ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে মনে হয় দেশটা ঠিকভাবে চালাতে
ঠিকভাবে চলবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় দেখতে চান?
আমরা বিএনপি কে ক্ষমতায় দেখতে চাই।
বিএনপি কে ক্ষমতায় দেখতে চান। জিয়ার উপরই, তারেক জিয়ার উপরই ভরসা রাখতে চান?
তারেক জিয়াকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ঠিকভাবে চালাতে পারবে বলে মনে করেন?
আমাদের বিএনপি সরকার মতামত দিয়েছে, বিএনপি সরকার কালে আমাদের ভালো হবে।
ভালো হবে। ধন্যবাদ।
তাই না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমরা নতুন কিছু দেখতে চাই, নতুন দল, নতুন কিছু। এখন জামাতটাই বড়।
আচ্ছা, জামাতটাই বড়।
ওইটাই বড় মনে করছি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ঠিকভাবে চলবে বলে আপনি মনে করেন?
জামাত ইসলামী ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে।
জামাত ইসলাম আসলে। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে আপনি মনে করেন?
ভোট কারক দেবো না।
ভোট দিতে যাবেন না? আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
জামাত ইসলাম।
জামাত ইসলাম।
জি,
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা সুষ্ঠুভাবে পরিচালিত হতে পারে?
বিএনপি ক্ষমতা আসুক, এটা আমরা চাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমরা জামাতকে দেখতে চাই।
জামাতকে দেখতে চান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান।
আসসালাম ভাই।
আগামীতে কোন দল ক্ষমতায় দেখতে চান?
জামাত আসলে আরো ভালো হয়।
জামাত আসলে ভালো হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আগামীতে কোন দল ক্ষমতায় দেখতে চান?
জামাত।
জামাত ইসলাম।
আমি সব তো দেখলাম, এবার এটা দেখি।
আচ্ছা, ধন্যবাদ।
এটা এটা দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
জামাত।
জামাত।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা সুষ্ঠুভাবে পরিচালিত হবে বলে মনে করেন?
আগামীতে বিএনপি তারেক রহমান আসলে ক্ষমতায় আমাদের খুব ভালো হবে।
ধন্যবাদ।
দেশ খুব ভালো হবে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
এই জাতীয়বাদী দলকে এই ক্ষমতায় দেখতে চাই।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আগামীতে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমি এখন আমার নিজে থেকেই এখন বলা উচিত জামাত।
জামাত ইসলামী। ভাইজান আপনার?
একই কথা।
একই কথা, আপনি জামাত ইসলামী?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।
একদম, thank you.
আসসালামু আলাইকুম। আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা সুষ্ঠুভাবে চালাতে পারবে বলে মনে করেন?
আমরা জামাতে।
জামাত ইসলামী। জামাত ইসলামীকে ভোট দিবেন বলে মনে করছেন। ধন্যবাদ। কুষ্টিয়া তিন সদর আসনের জনমত জরিপে মোট একান্ন জন ভোটারের মতামত গ্রহণ করা হয়। এর মধ্যে বিএনপি পনেরোটি ভোট পায়, যা শতকরা উনত্রিশ দশমিক চার এক শতাংশ। জামাত পায় একত্রিশটি ভোট, যা শতকরা ষাট দশমিক সাত আট শতাংশ। আওয়ামী লীগ ভোট পায় একটি, যা শতকরা এক দশমিক নয় ছয় শতাংশ এবং অন্যান্য দল ভোট পায় তিনটি, যা শতকরা পাঁচ দশমিক আট আট শতাংশ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।